এটা SIR ফেসআইআর নয়, এটা NRC। নেমো খারাপের বাচ্চারা এক মাসের মধ্যে 7.5 কোটি মানুষের নাগরিকত্ব যাচাই করছে। দেখবেন কি লেখা আছে। আমার মতো তো লক্ষ কোটি মানুষের নাম নেই। এই যে সাহিত্যিক প্রিয়ংবদা দেবী, শিখা মণ্ডল, শিখাদিদের এলাকার 2002-এর কি কজনের আছে?
2002 সালে পুরো লিস্টটাই নেই কোনো।
কোন জায়গা ওটা?
ওটা কুলপি ব্লকে, সাউথ 24 পরগনা কুলপি ব্লকে, পুরো কুলপি ব্লকেরই নামটা মানে 2002 সালের লিস্টটা আউট।
তো আমার এটাতে কোনো অনুভূতি হচ্ছে না। তার কারণ হচ্ছে আমি জানি টোটাল এই 2002-এর বিষয়টা পুরোটা মিথ্যা। একটা জিনিস ভাবার চেষ্টা করুন, যে লোকটা 2000 সালে এলো কাঁটাতার পেরিয়ে এসে এখানে টাকা দিয়ে ভোটার কার্ড কিনে নিল, তার নাম উঠে গেল। আর যে লোকটা 48 সালের 200 বছর আগে আসছে কন্টিনিউ হতে হতে, তাহলে সে লোকটার নাম নেই, তাহলে কি হলো? তাহলে যার নাম নেই 200 বছর আগে ধরে বাস করছে, সে বেনাগরিক হলো। আর যার 2002 সালের আগে এসে কাঁটাতার পেরিয়ে করলো, সে নাগরিক হলো। এগুলো একটা বোকা বোকা ব্যাপার। সবচেয়ে ব্যাপার হচ্ছে যদি 2002-এর নামটাই মূল হয়, তাহলে 2002-এর লক্ষ্যে এই ফর্মে সাইন করতে হচ্ছে কেন? ইমিউনাইজেশন ফর্মে কেন 1950 সালের লোককে সাইন করতে হচ্ছে, 1960 সালের লোককে সাইন করতে হচ্ছে, 1980 সালের লোককে সাইন করতে হচ্ছে? ফলে 2002টা বিষয় নয়, 2002 বিষয় নয়, বিষয় হচ্ছে এই ইমিউনাইজেশন ফর্ম এবং এই দুটো পাতা। ফলে আমার নাম না আছে নাই তো ভালোই হয়েছে, বলে আমিও তো হাজার জন, আমি লক্ষ কোটি মানুষের একজন।
শুভেন্দু বলে কাঁটা তার দিয়ে ফেলে দেওয়া হবে, JCB দিয়ে ওপারে ফেলে দেওয়া হবে।
শুভেন্দুর বাবা হয়তো আইন কানুন নিয়ে ওপারে যাবে না, কিন্তু আইনত তো শুভেন্দু এবং শুভেন্দুর মাকে ওপারে ফেলে দেবে, এবং ফেলে না দিলে ওর পাচা ফাটিয়ে দেবে পাবলিক। হ্যাঁ, শুভেন্দুর অবস্থা টাইট করে দেবে।
কিন্তু সেক্ষেত্রে দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী বলছে আমার হিন্দু ভাইদের কোনো ভয় নেই, আপনি তো হিন্দু, আপনার চিন্তার কারণ নেই। বলছে যারা মুসলমান আর যারা রোহিঙ্গা তাদের সমস্যা হবে।
দেখুন আজকে এইটা কোথায় দাঁড়িয়ে আছি, court, supreme Kolkata high court. আমি একটি হরিদাস পাল, আমার যে গবেষণা, এই যে 4-5 দিন আগে যে বইটা বেরোলো নাগরিকত্বের সার কথা, যারা RSS এর ইতিহাস বুঝবে না, যারা বাংলা ভাগ বুঝবে না, যারা তৎকালীন সময়ে কমিউনিস্ট পার্টি বুঝবে না, তারা নাগরিকত্ব বুঝবে না। এইটা নিয়েই তো আমার বইটা। এবার দেখুন এইখানকার বড় বড় অ্যাডভোকেটরা আমার বই নিয়ে, আমার রিসার্চ নিয়ে অবাক হয় এবং তারা রেফারেন্স হিসেবে ব্যবহার করছে, কি হাইকোর্ট কি সুপ্রিম কোর্টের। ফলত যেটা কথা সেটা হলো, শুভেন্দু অধিকারীর মতো মূর্খ অশিক্ষিত রাজনৈতিক লোকেদের জন্য আজকে বাংলা এবং বাঙালি জাতি ধ্বংসের পথে চলে গেছে। সুতরাং শুভেন্দু অধিকারী কি বললো না বললো সেটা আমাদের দেখার দরকার নেই, বরং আমাদের দেখার দরকার শুভেন্দু অধিকারীরা ভারত থেকে কোথায় পালাবে, কবে টিকিট কেটেছে। শুভেন্দু অধিকারী, অসীম সরকার, এই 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 যে শয়তানগুলো, বাঙালি শত্রু, নিশীথ পরামানিক তো একবারে শেষ হয়েই গেছে।
নিশীথ প্রামাণিকের নামটা বাদ দিচ্ছেন নাকি আর কি হয়?
ওরা তো, ও তার এর মতো তো মিথ্যা কথা বলেনি। শুভেন্দু অধিকারী তো সারাদিন মিথ্যা বলে বলে মানুষকে তো ফাঁসি দিল। তাই ওর বলছি, ওরা পালানোর টিকিট কাট মানে কেটেছে হয়তো, কবে পালাবে দেখো। আমার কাছে যেটা মারাত্মক খবর আমি এখন বলছি, দেখুন 2019 সালে যখন আমরা দামাল বাংলা, এই যে শিখাদির নেতৃত্ব ছিল, আমি নেতৃত্বে ছিলাম, 2019-এ যখন এসআই ইয়ে হলো, সিএ হলো, তখন আমরা সারা ভারতবর্ষ বলেছিল একরকম, আর আমাদের দামাল বাংলা বলেছিল টোটাল মিথ্যা, একজন নাগরিকত্ব পাবে না, ফলস। কারণ আমরা খুঁটিয়ে আইনটা পড়ে বলেছিলাম যে এই আইনটা অবৈধ অনুপ্রবেশকারী আর বৈধ বিদেশি চিহ্নিত করার আইন। আজকে এতদিন পর সবাই বাবা বলছে, আজকে এতদিন পর সবাই মেনে নিয়েছে। এমনকি এই সত্যি কথা বলার জন্য শান্তনুর বাড়িতে যারা আজকে চিরকালের জন্য বেনাগরিক হচ্ছে, তারা পিটিয়েছিল আমাকে, সেটা আপনারা জানেন। কত সাল?
2023।
2023-এ, সেটা জানেন। এইবার দেখুন, ধরো রবীন্দা, এইবার দেখুন, আমি আপনাদের থেকে মধ্যে দিয়ে একটা বার্তা দিতে চাইছি। এই যে প্রথম, এই যে ফর্ম, দুটো ফর্ম, কিন্তু বিএলওরা দিচ্ছে একটা ফর্ম, এবিপি আনন্দ সুমন দিচ্ছে একটা ফর্ম, দেখাচ্ছে একটা, দুটো কপি। এই দুটো কপি দেখানোর ফলে বেশিরভাগ মানুষ মনে করছে তো আমার তো কোনো ভয় নেই, এটা তো কিছুই নেই, কোনো অসুবিধা নেই, সবার নাম উঠবে, মানিক ফকিররা মিথ্যা কথা বলেছে, মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলেছে, কোথায় বাবার জন্মস্থান, কোথায় কি, এসব ফলস বলে ধারাও নাগরিকত্ব, ধারাও SIR এর ফর্ম নিচ্ছে, আবেদন করার হিড়িক পড়েছে। আসলে গল্পটা আপনাদের চ্যানেলের সামনে বলে দিচ্ছি যে এটাও আর একটা জুমলা। উদ্বাস্তু যাদের পূর্বপুরুষ 50 সালের পর দেশভাগে বলি হয়ে এসেছেন, তারা যদি আবেদন করেন শেষ হয়ে যাবেন। খবরদার আবেদন করবেন না, আমি মরে গেলেও আবেদন করবেন না। কারণ আবেদন করার আগে আপনারা জনে জনে ছড়িয়ে দিন, কথাগুলো ছড়িয়ে দিন। এটা SIR ফেসআইআর নয়, এটা NRC। শুধু তাই নয়, আসামের NRC হতে শুরু হয়েছিল প্রায় 1 বছর 1.5 বছর, আর আমাদের এখানে নেমো খারাপের বাচ্চারা এক মাসের মধ্যে 7.5 কোটি মানুষের নাগরিকত্ব যাচাই করছে। দেখবেন কি লেখা আছে, এই দেখুন, এটা প্রথম পাতা, চলে যান সেকেন্ড পাতা, চলে এসো। এটা কি দেখা যাচ্ছে? লাইটে দেখা যাবে? হ্যাঁ দেখা যাবে।
আপনি পড়ে বলুন।
তাহলে যারা চাইবে আপনাদের চ্যানেলগুলোতে আপনারা দিয়ে দেবেন। এখানে বলছে ভারতের বাইরে জন্মগ্রহণকারী কারা? উদ্বাস্তু। 1950 সালের পরে কেউ পূর্ব পাকিস্তান থেকে এসছে, সে পূর্ব পাকিস্তানে জন্ম, আরো বাংলাদেশ জন্ম, তাদের ক্ষেত্রে কি বলেছে? তাদের ক্ষেত্রে বলেছে বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধীকরণের শংসাপত্র পেশ করুন। কজনের আছে? কজনের আছে? আবার দেখুন, যারা নিবন্ধীকরণ বা স্বাভাবিকীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন, নাগরিকত্ব নিবন্ধীকরণের শংসাপত্র পেশ করুন। মানে যারা 1955 সালের নাগরিকত্ব আইন অনুযায়ী, যারা বাই ন্যাচারালাইজেশন বা বাই রেজিস্ট্রেশন, যারা সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছে, ওই বইটা তারা করে সিটিজেনশিপ সার্টিফিকেটটা বের করো দেখো তো, যারা সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছে একমাত্র তারা আবেদন করতে পারবে। এই দেখে দিন সিটিজেনশিপ সার্টিফিকেট। তার মানে হচ্ছে আমার বাংলার 4.5, আজকে এইমাত্র নবান্নর আমি একজন অত্যন্ত বড় বড় মানে সীমাহীন বড় মানুষের সঙ্গে আলোচনা করে এলাম, তারা ভয় পেয়ে গেছে। বোঝা গেল কথাটা? ফলে তার কারণ হচ্ছে তারাও হয়তো এরকম ফেঁসে যেতে পারে, কারণ দেশভাগে বলি হওয়া মানুষ।
কেন ভয় পেয়ে গেছে?
আমার রাজ্যের 50%-এর বেশি SDO, BDO, DM, ADM, মন্ত্রী সুজন চক্রবর্তী, অধীর চৌধুরী, এই যত মিঠুন চক্রবর্তী, আমাদের নচিকেতা, এরা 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 কিন্তু সব দেশভাগে বলি হওয়া মানুষ। এরা কিন্তু এই SIR এ চিরকালের জন্য বেনাগরিক হবে। এদের সংখ্যাটা কম করে 4.5 কোটি। যারা যদি নির্বাচন কমিশনের বাপের ক্ষমতা থাকে, মুখ্য নির্বাচন কমিশনকে আমি চ্যালেঞ্জ করছি, ও এসে আমাকে বুঝিয়ে দিক, বলে দিক যে এই এই জায়গাটা, এই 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 জায়গাটাতে কি লিখেছে, এবং উদ্বাস্তু আমার দেশভাগে বলি হওয়ার সমস্ত মানুষকে শেষ করবে। আর মুসলমানদের কথা কি বলছি শুনুন, মুসলমানদের কথা বলার দরকার নেই। বিহার কদিন আগে হলো, বিহারে SIR হলো, বিহারে কি করেছে সেখানে বলছে, আজ কালকে রিপোর্ট, মোট 315 জন অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিত হয়েছে, 78 জন মুসলমান, আর তার মধ্যে 3 জন রোহিঙ্গা। আর কতজন মানুষকে চিরকালের জন্য ভূমি বেনাগরিক করলো? প্রথমে শুনেছিলাম 67 লাখ, তারপরে শুনেছিলাম 47 লাখ, এখন শুনছি 83 লক্ষ ভূমিপুত্র ভারতবর্ষের, যাদের বাপ দাদু যুগ যুগ ধরে বাস করছে ভারতে, যাদের মধ্যে 22,000 মতো মুসলমান মহিলা, যাদের মধ্যে বহু মুসলমান। ফলে মুসলমানদের কথা কি বলছো, আমি আলাদা করে বলছি না, এটা বাঙালির বিপদ, এটা বাংলা এবং বাঙালি জাতিকে চিরকালের জন্য ধ্বংস করার জন্য, বাঙালিকে শেষ করে দেওয়ার জন্য ব্রাহ্মণ্যবাদী, হিন্দুত্ববাদী, BJP, RSS এর একটা ভয়ঙ্কর কৌশল। খবরদার বলছি, আপনারা আমাকে ফোন করবেন 9836327536। আমি মানিক ফকির দামাল বাংলার পক্ষ থেকে বলছি। এটা আমার বই, এই বইটা আপনারা দোকানে খোঁজ করবেন, নাগরিকত্বের সারকথা না পেলে বা না কিনলে আমাকে ফোন করবেন, আমি আপনাদের বিনামূল্যে PDF দিয়ে দেবো। তার মানে আমি বলতে চাইছি, আনন্দে লাফিয়ে ফর্মটা নিলাম আর টুকুস করে সই করলাম। যাদের পূর্বপুরুষ বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে 1950 সালের পরে এসেছেন, তাদের ছেলে পিলে নাতি পুতি শেষ, তাদের নাগরিকত্ব নেই। নাগরিকের ছেলেদের নাগরিকত্ব, বেনাগরিকদের ছেলেদের নাগরিকত্ব নেই। 1950 থেকে 87-র মধ্যে জন্ম হলে নাগরিকত্ব শুধু বৈধ বিদেশিদের জন্য। আমি হরিদাস পাল মানিক ফকির, আমাকে জিজ্ঞাসা করার দরকার নেই। আমার বইটা পড়ে এখানে চর্চা হয়েছে হাইকোর্টে, উকিলদের মধ্যে বিখ্যাত উকিল সব্যসাচী চ্যাটার্জিকে জিজ্ঞাসা করুন যে মানিক ফকিরের বইয়ে জন্মগত নাগরিকত্ব বলেছে সেটা সঠিক কিনা। শুধুমাত্র বৈধ পথে পাসপোর্ট ভিসা নিয়ে যারা এসেছিল, আর এপারে স্বাধীনতার আগে থেকে যারা এপারে বাস করছে, তাদের ছেলেদের 50 থেকে 86 87-র মধ্যে জন্মগত নাগরিকত্ব। বাকি সমস্ত যারা আবেদন করবে ধ্বংস করে দেবে, এবং আমার মুসলমান ভাইদেরও ধ্বংস করে দেবে। হিন্দু মুসলমান 4.5 কোটির বেশি এরা ধ্বংস করবে। এই নরাধম, এই ভয়ঙ্কর মানুষগুলো, যারা নরেন্দ্র মোদী, অমিত শাহ ভয়ঙ্কর, যারা বাংলাকে চিরকালের মধ্যে জন্য ধ্বংস করতে চাইছে, তাদের দেখে নিন, গ্রামে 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 ছড়িয়ে দিন, মানুষকে মধ্যে জানিয়ে দিন। বিএলও ভাইদের বলুন, এদের কোনো দোষ নেই, এরা মাস্টারমশাই, এরা এদের কাজ অন্য, এরা সমাজ তৈরি করা কাজ, এদেরকে বাঘের মধ্যে মুখে ফেলে দিয়েছে। তাদেরকে বলুন যে দ্বিতীয় পাতাটা দিন, প্রথম পাতাটা নয়, প্রথম পাতায় যা যা আছে দ্বিতীয় পাতাটা দিন। দ্বিতীয় পাতাটা দিলে পিলে চমকে যাবে, এটা NRC, NRC, NRC. আর 2-4 দিনের মধ্যে মানুষ যখন জানবে BJP কে কিভাবে তাড়া করবে বুঝতে পারবেন না। গ্রামকে গ্রাম, শহরকে শহর মানুষ তাড়া করে বেড়াবে, বাংলা থেকে ওদেরকে দূর করবে। এটা ছাড়া কোনো রাস্তা না। আমি যদি মিথ্যা কথা বলি আমাকে রাস্তায় গুলি করে মারবেন, আমি কান ধরে উঠবস করব, আমি ক্ষমা চেয়ে নেবো, আমার বাড়ি ঘর জমি জায়গা সমস্ত আমি সব দিয়ে দেবো, সব আমি অপরাধ করেছি বলে দিয়ে দেবো যদি আমি একটা মিথ্যা কথা বলি। আবার বলছি, এই SIR এর দ্বিতীয় পাতা দেখুন, সর্বনাশ করে দিচ্ছে। যারা দেশ ভাগে বলি হয়ে পাসপোর্ট ভিসা ছাড়া আসেনি বা যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই বা তার যারা মাইগ্রেশন নেওয়ার সময় সেই দেশে ভারতের আমাদের বৈদেশিক দপ্তরে সেখানে রেজিস্ট্রেশন করেনি নিজের জন্ম তারিখ, তাদের আবেদন করার রাইট নেই, নেই, নেই। এই SIR only for ইন্ডিয়ানদের জন্য, শুধু ভারতীয় আইনের চোখে। তথাপি ভারতীয় যারা যুগ যুগ ধরে বাস করছে, এই নরখাদকের দল এত উদ্বাস্তুদের খেয়েও তাদের পেট ভরছে না। এখন আমার ভারতবর্ষের হাজার বছর ধরে যারা বাস করছে তাদেরকে চিরকালের জন্য বেনাগরিক করে তাদের খেতে চাইছে। সুতরাং যত তাড়াতাড়ি, আর সময় নেই, মাত্র এক মাস কেন টাইম দিল? সিএতে পারলো না, NRC ভয়ে হলো না। সুতরাং যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় এই মানুষগুলোকে শেষ করে বাংলাকে দখল করে নেওয়ার জন্য এটা ওদের একটা কৌশল।